হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
ওরে আমার ন্যাকা চুদি রে, ভাগ্যিস তো দিদিমা মারা গেছে, তুই মরতে পারলি না। তুই মরলে শালা আমরা গিয়ে তোর শ্মশানে ব্লগটা করতাম। দিদি আমাদের লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে, মানে রিল বানাতে গিয়ে অন্য কিছু বেরিয়ে গেছে। না দিদি না, মানে সত্যি কথা বলতে আমরা কোনো কিছু দেখিনি, কোনো কিছু দেখিনি, শুধু তোমার ট্যালেন্টটা দেখছিলাম যে আসলে তোমার ট্যালেন্টটা কোথায় লুকিয়েছিল। তো এখন বুঝতে পারলাম তোমার ট্যালেন্টটা তোমার শাড়ির ভাঁজে লুকিয়েছিল। তো যাই হোক, কোনো সমস্যা নেই, তুমি তোমার ট্যালেন্টটা চালিয়ে যাও, আমরাও খুশি দেখবো, তোমরাও খুশি দেখবে, মানে আমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো, কোনো সমস্যা নেই। যারা যারা এখনও দেখছো সবাই একটু করে দাও, দিদির জন্য করে দাও, তো বুঝতেই পারছো।
বসে বসে ফোন দেখছিলাম, সেই সময় আমার বান্ধবী আমাকে ফোন করে বলে, হ্যাঁ রে বৃষ্টি, তোর এক্সের অ্যাক্সিডেন্ট হয়েছে আর ওকে সোজা শ্মশানে নিয়ে গেছে।
আরে ভাই এখন এসব কি হচ্ছে, মানে এক্স বয়ফ্রেন্ডকে ভাই মর্গে পাঠিয়েছে। বিশ্বাস কর মামনি, যদি একবার তোর এক্স বয়ফ্রেন্ড তোর এই ভিডিওটা দেখতে পায় তাহলে তোর ওই এক্স বয়ফ্রেন্ড ভাই মরা অবস্থা নয়, জ্যান্ত এসে তোর মুখে মুতে দিবে।
আমি শ্মশানে যাবো বলে কিন্তু আমি একটুও মেকআপ করিনি।
না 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 না, একটুও মেকআপ করনি, এগুলো তো পায়খানার ট্যাঙ্কি থেকে তুলিয়ে না গু মুখে মাখতেছো না।
একটা সময় ওর জন্য কান্না করতে করতে আমার চোখের নিচে ডার্ক সার্কেলস পড়ে গেছিল। এখন আমি সেই চোখে ভালো করে কাজল আর আইলাইনার পরে নিয়েছি।
বাহ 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 বাহ, মানে একটা সময় ছিল ভাই এর জন্য কান্নাকাটি করতে করতে মানে চোখের মধ্যে ডার্ক সার্কেল পড়ে যেত, আর এখন সেই চোখে ভাই কাজল আর আইলাইনার পড়ছে, মানে ভাবতে পারছো? এই জন্য মানুষ একটা কথা বলে না, জীবনে সবাইকে বিশ্বাস করো কিন্তু ভাই মেয়েদেরকে বিশ্বাস করো না। ও সরি, মানে এই কথাটা আমি সব মেয়েদের উদ্দেশ্যে বলছি না, কিছু কিছু মেয়েদেরকে বলছি, কিছু কিছু মেয়েদেরকে বলছি।